নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। চলো স্টার্ট করি। আমি এখানে কড়াইশুঁটির যে প্যাকেটটা কিনতে পাওয়া যায় দোকানে, আমি সেটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে কড়াইশুঁটি কিনে করতে পারো। আর এ দেখো, আমি এটা ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে নিয়ে অল্প একটু চিনি, অল্প একটু নুন মিক্সড করেছি। হালকা গরম জল করে আমি এখানে মিশিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে আমি একটা চামচ নিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি জিনিসটা। জিনিসটা দেখো মনে হচ্ছে আরেকটু হবে, তাই আমি আরেকটু গুলিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি একটা কড়াতে তেল, কড়াটা গরম হয়ে যেতে তেল দিয়েছিলাম, সাদা তেল ইউজ করেছি এখানে। তারপরে যেটা আমি মিক্স করে রেখেছিলাম সেইটা আমি গরম তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। তো চলো ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ একটুও রেখে গেলে দেখো আমি না প্রথমটা বুঝতে পারিনি, তাই লেগে গিয়েছিল হালকা হালকা, দেখো নিচেটা লেগে গেছে। তোমরা এই ভুলটা করবে না। চলো এখানে হয়ে গেছে রেডি। আর এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, অল্প একটু নুন। তেলটা তোমরা একটু বুঝে দেবে আর নুনটাও বুঝে দেবে। তেলটা একটু বেশি দিলেই ভালো, কেননা তেলটা দিলে তাহলে মাখাটা ভালো হবে। দেখো এখানে কিরম ময়দাটা অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিলে এরম ডেলা ডেলা হয়ে গেলে জিনিসটা মাখলে সুন্দর বেশ নরম হয়। তো চলো এখানে দেখো হয়ে গেছে, আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে আমি কুড়ি পঁচিশ মিনিট রেখে দিয়ে তারপরে লেচি করেছিলাম। তো দেখো এখানে আমি লেচি করে পুরগুলোকে পুড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চারিদিকটা মুড়ে দিতে হবে, না হলে জিনিসটা ফেটে বেরিয়ে আসবে। তো চলো এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে তেলটা তেলটা গরম হয়ে যেতে আমি কচুরিগুলো গরম গরম দিয়ে টপাটপ ভেজে নিয়েছিলাম। আর এই দেখো এইখানে রেডি হয়ে গেছে আমাদের কড়াইশুঁটির কচুরি। আর সাথে খেতেও ভালো লাগে, বাড়িতে একবার তোমরা ট্রাই করো। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।